আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। তো কবুতরগুলো কোয়ালিটিফুল মাশাআল্লাহ, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনারা ভালো মানের কিছু কবুতর এখান থেকে আশা করে সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়ার খামারের লোকেশনটা হচ্ছে জিরানি কাশি জিরানি আশুলিয়া সাভার ঢাকা, না ভাইয়া?
জি আসলে
ওকে ঠিক আছে, মান্নান কলেজের একটু দক্ষিণ পাশে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
ওয়ালাইকুম সালাম ফিরোজ ভাই, ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি।
আজকে মাশাল্লাহ আসলে এখন কবুতর খুব কম পাচ্ছি আর পাওয়া খুব কম যাচ্ছে। এখন ঈদের পরে অনেক অফিসের চাপ ছিল ঈদের আগে, তার জন্য খুব একটা কালেকশন করতে পারি না, ছুটি ছাটা পাই নাই। এখন থেকে ঈদের পরে রেগুলার ভালো ভালো কালেকশন পাবেন।
জি জি
আর আজকে খুব ভালো কবুতর, হাতের মানে মানে ভালো, দামে কম রাখছি। আর পুরো ভিডিওটা দেখবেন, কেউ লাড়াচাড়া করবেন না, পুরা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন আর লাইক করবেন। আর যদি কেউ আসতে চান এদের মধ্যে অবশ্যই এসে শুনে দেখে শুনে নিতে পারবেন। আর এখন আরো কবুতর কালেকশন হবে ইনশাল্লাহ, এখন থেকে পুরা ঘর ভরা কবুতর থাকবে, এসে অবশ্যই যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠানো হবে ইনশাল্লাহ, কোনো রকম কোনো চিন্তা কোনো সমস্যা ছাড়া কবুতর পাবেন ইনশাল্লাহ।
ওকে
আর ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। আর যদি কেউ একত্রে বেশি কবুতর নেয় তার জন্য আমি একটু আর কি লিস্ট দেওয়ার চিন্তা ভাবনা করবো। জি।
ওকে ঠিক আছে,
আর ফোন নাম্বারটা স্ক্রিনে বাম পাশে দেওয়া হবে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুনরায় দেখে শুনে আবার নিতে পারবেন।
ওকে ঠিক আছে। আর কিছু বলবেন ভাই? ঈদ মোবারক, একটু ঈদ মোবারক জানাই দেন ভাইয়া সবাই রে
জি না ভাই, আমার হ্যাঁ। আর যারা দেশের বাড়িতে যাবেন দূর দূরান্ত থেকে, অবশ্যই তারা তার ফ্যামিলি বা তার আশপাশে যারা থাকবে অবশ্যই সতর্কতা অবলম্বন করে দেশে যাবেন ইনশাল্লাহ, আবার সুস্থ সবল ফিরে আসবেন।
একটু। ইনশাল্লাহ সবাই খুব সেফে যাবেন, আপনার খুবই নিরাপদে যাওয়ার চেষ্টা করবেন, দেখে শুনে বাটপাড়ের খপ্পরে পড়বেন ইনশাল্লাহ। সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মাশাল্লাহ প্রথমে কিন্তু আপনারা দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার রেড রাজগোল্লা কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর।
আর বুক সাদা, আর এটা কিন্তু সাদা লেজের, আর কবুতর খুব ডিম বাচ্চা করে। আর ন্যাজ যে কবুতরের সাদা সে কবুতরের একটু কিন্তু ডিম একটু বেশি থাকে, প্রাইসটা একটু বেশি থাকে সাদা ন্যাজের কবুতর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আর এটা কিন্তু ফিটনেসও কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ, আর ফিটনেস খুব ভালো, আর ডিম বাচ্চা করা কবুতর।
বড় কথা হচ্ছে এগুলা তো ভাই দুইটাই মাদি না?
দুইটা পাঁচটা মাদি আছে আমার টোটাল।
পাঁচটা মাদি আছে, এই দুইটা তো মাদি তাই না?
হ্যাঁ, এই দুইটা হান্ড্রেড পার্সেন্ট মাদি।
এই দুইটাও মাদি, আর কিছু মাদির কালেকশন আছে আজকে ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আর ন্যাচগুলো একটু দেখা দেন তো ভাই, ন্যাচগুলো একটু, এই যে ন্যাচগুলো দেখা দেন, সব সাদা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন দমগুলো দেখেন মাশাল্লাহ, টোটালি কিন্তু হোয়াইট, একদম কিন্তু সাদা।
আর বুকগুলা একদম সাদা। এগুলা পার পিস মাদি, দামাদামি করবেন না। এই লালগুলা বারোশো টাকা পিস, বারোশো টাকা পিস,
হ্যাঁ বারোশো টাকা পিস। এটা কি ফাইনাল ভাইয়া?
একদম এক হাজার করে রাখবো এগুলা, একদম এক হাজার।
একদম এক হাজার টাকা রাখবেন না?
একদম পুরা বুক সাদা, চোখ
লেজও সাদা। হ্যাঁ
নাচগুলাও সব সাদা। এখন কালো দুইটা দেয়, তিনটা দেখায় চলেন।
ওকে ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু আপনার দুইটাই মাদি, রানিং মাদি, নিম বাচ্চা করা মাদি। ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর, বুক সাদা, লেজ সাদা। তো এই মাদিগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন, প্রয়োজন অনুযায়ী আপনারা দুইটাও নিতে পারেন, বা যদি মনে করেন একটা নেবেন একটাও নিতে পারেন, মাশাআল্লাহ সবই দেওয়া যাবে।
একটা নিলে একটা দেওয়া যাবে
তো ভিডিওটা কিন্তু আপনারা কন্টিনিউ করতে থাকুন। আরও কিছু আজকে কালেকশন রয়েছে আপনারা গোল্লার মাদি, সব রানিং মাদি মাশাআল্লাহ খুবই সুন্দর। তো চলেন ওগুলোও আপনাদেরকে এখন একটু দেখাই। মাশাআল্লাহ এখানে কিন্তু আরো তিন পিস রাজগোল্লা kobutor আছে।
ভাই। এই যে এগুলা কিন্তু সব ন্যাস সাদা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এগুলার কিন্তু আপনার
এখন বলতে পারেন ওইটা কি চোখে কোনো সমস্যা আছে? একদম চোখে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, শুকা গেছে। আগে ছিল হালকা পানি ছিল, আর এটা বাচ্চা খুব বেশি করে। আর এটা এটা ন্যাস কালো, ঠিক আছে, ন্যাস কালো।
হ্যাঁ ওইটার লেস কালো দুইটার, জি জি জি।
আর বাদ বাকি এই যে দুই পিস আছে, দুই পিসের ন্যাস সাদা। হ্যাঁ, পশ্চিম পাশে।
পশ্চিম পাশে যেটা হাতের ডান পাশে যেটা আছে ওইটা লেস সাদা, আর এই যে পূর্ব পাশে যেটা বাম পাশে এটা আপনার লেস সাদা।
আর এই যে একটা, আর ওই যে ওইখানে আছে, হ্যাঁ হ্যাঁ সাদা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো, আসলে দেখার মতো খুবই।
এগুলা এক টাকা পিস মাদিগুলা রাখবো আমি।
তো এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো, খুবই হেলদি কবুতর আর সম্পূর্ণ রানিং কবুতর। ডান পাশে দুইটারই কিন্তু আপনার বুক সাদা, লেজ সাদা কবুতর, একটা নাইরা একটা জুটিয়ালা।
হ্যাঁ,
আর এই যে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আপনার দম কালো আছে।
এগুলা একদম এগুলা এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস পিস।
এগুলা এক হাজার টাকা পিস না?
আর ওই কালোটা আটশো টাকা, আটশো টাকা।
এই যে এটা আটশো টাকা না?
ওটা পুরা বুক পুরা ফুললি ফুল ফ্রেশ, কিন্তু এটা ন্যাচ কালো, দুমগুলা কালো।
হ্যাঁ এটা দমগুলো কালো, এই জন্য দুইশো টাকা আর কি কম দিছে। আর কবুতরগুলো এই যে দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, দুশো টাকা কম বেশ করছি
তো যারা রাজগোল্লার মাদি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এই জোড়াগুলো।
একদম এক হাজার পার্সেন্ট না, এক কোটি পার্সেন্ট শিওর সব মাদি।
ওকে ঠিক আছে,
অনেকের প্রশ্ন আসতে মাদি কই ফেলেন।
হ্যাঁ ঠিক আছে, এত মাদি কই পাইলেন? যারা এগুলোর সাথে আসলে ইনভলভ থাকে তারা কিন্তু এগুলো পায়, যাক সেটা কোনো ব্যাপার না। এগুলোর প্রাইস হচ্ছে আবার একটু আমি শর্টকাটে বলে দিচ্ছি, এক হাজার টাকা করে পার পিস। আর এই যে যেটা একদম হাতের বাম পাশে, জি জি
আর যদি কেউ পাঁচটা একসঙ্গে নেয় না ভাই, তাহলে তার জন্য আট আটশো টাকা পিস। লাল কালো সব আছে।
চার হাজার টাকা পড়বে তাহলে না?
হ্যাঁ, পাঁচটা চার হাজার
ওকে ঠিক আছে, পাঁচ পিস যদি নেন আপনারা এখান থেকে যেইটাই নেন না কেন, আগে যে এই দুইটা আপনার লাল দেখছেন বা এখানে কালো এবং সাদা দেখতেছেন, তাহলে কিন্তু আপনার পাঁচ পিস একসাথে নিলে দাম পড়তেছে কিন্তু আটশো টাকা করে, অর্থাৎ আপনার এক হাজার টাকা কিন্তু আপনাদের সেভ হচ্ছে।
আটশো
আর এইখানে কিন্তু একটা নট কবুতর আছে গিরিবাজের, এই যে আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। পায়ে কিন্তু একটা ট্যাগ আছে, এটা ডিপজল লেখা আছে না?
ভাই। এটা এটা অরিজিনালি ডিপজল সাহেবেরই কবুতর।
ডিপজলের, জি জি
আর ওটা পায়েরটা একটা আমি ধরে দেখা দিচ্ছি। আমি দুইটা কবুতরই পাইছি একখানে। আমি এক বাসার থেকে এটা আর কি ইয়া করা আসলো, আনছিল, পরে আমি একজন থেকে নিয়েছিলাম। এই যে এটা অরিজিনালি ডিপজল সাহেবের কবুতর, এই যে দেখা দিচ্ছি আমি। আর এটার সঙ্গে একটা মাদিও আছে, বুঝছেন, মাদিটা একটু হালকা আছে কানে। আর নরের দামে চাইলে জোড়াটা দিয়া দিতে পারবো আমি। আর যে মাদিটা এনে দেখা দিই ভাই।
জি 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 আচ্ছা ঠিক আছে, দেখা দেন।
হ্যাঁ,
এটা কিন্তু অনেকটা আপনার বেজি টাইপের কবুতরের মতো। এই যে দেখেন গেট আপটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর কবুতরটা অনেক সুন্দর বুঝছেন।
হ্যাঁ, এইটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে।
এই দেখেন কবুতরটা, আসলে কবুতরটা বোঝা যায় না হালকা সাইড আছে, এটা কিন্তু ধরার কোনো বুদ্ধি নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও জি
আমি যদি না বলি তো আসলেও ব্যবসা বাণিজ্য আসলে মিথ্যা কথাতে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পেয়ারটা নিলে ভাই দামাদামি না করলে ওই মানে নরের দামে মাদি ফিরিয়ে দিয়ে দিচ্ছি বারোশো টাকা,
বারোশো টাকা না এক হাজার টাকা।
এক হাজার টাকা যান। এই নরটার দামে দাম রাখছে, আমি মাদিটার দাম রাখি নাই।
ওকে ঠিক আছে, আমি একটু শর্টকাটে এখানে বইলা রাখি।
এটা কিন্তু পাক আবার কাটা আছে, পাকটা কিন্তু তোলা আছে দুইটারই, ঠিক আছে।
দুইটার পাক ফেদার উঠানো স্যার।
হ্যাঁ আপনারা আবার বলেন না যে এটা কেন কাটা, আমি তো কাটাটা লি নাই, কিন্তু আপনাকে একটু দেখা দিই। ওই যে হ্যাঁ
আচ্ছা ভাই, পাই দেখাইতে হইব না, যারা গিরিবাজ কবুতর পালে তারা জানে কি কারণে পাক কাটা থাকে, সেটা বলতে হইব না।
পাক কিন্তু উঠছে, হালকা উঠছে, নতুন উঠছে
আচ্ছা যাই হোক, সেটা ব্যাপার না, যে নিব সেও কিন্তু আপনার এটা ছাইদা পালবো না, এটা হয়তো ব্রিডিং এর জন্য নিলেও নিতে পারে। আর এই যে মাদিটা যে আপনার হালকা কানি টাল আছে, এটা কিন্তু কোনো প্রবলেম না। যদি আপনি ডিম বাচ্চা করান, নট যদি আপনার টাল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমটা জমার চান্স খুবই কম থাকে।
না, আমি কিন্তু বলে বলে দিছি ভাই কম থাকে,
আর যদি মাদি টাল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন, এটা কিন্তু আপনার ডিম জমবে। তারপরে সেটা আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে এটা।
আমাদের বলার কথা আমরা বলে দিছি, যেভাবে লান নিতে পারবে
হ্যাঁ, যেটা আসলে হ্যাঁ হ্যাঁ আপনি যদি এটা আপনার নর নেন এক হাজার টাকা পড়বে, আর মাদি যদি আপনি নিতে চান সেটাও কিন্তু ফ্রি পাবেন।
তাহলে ফ্রি পেলেন।
নরের সাথে মাদিটা কিন্তু আপনারা ফ্রি পাবেন। আর নরটা কিন্তু খুবই ভালো মানের একটা নর, অনেকটা আপনারা বেজি টাইপের কবুতরের মতো, আর পায়ে কিন্তু ডিপ জল সাহেবের ট্যাগ লাগানো আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আসছে, খুবই সুন্দর আনার চোখের।
এটা কিন্তু একই চোখের।
হ্যাঁ, দুইটাই কিন্তু একদম সেম চোখের কবুতর। তো একটু জুম করে দেখা দেয়। এক ভাই আমাকে কমেন্ট করছিলেন যে আসলে জুম করি কেন, এই যে দেখেন জুম করছি এই জন্য ভাইয়া অ্যান্সারটা ইনশাল্লাহ পেয়ে গেছেন। এই যে দেখেন, এটা তো খাঁচা অনেক বড়, তো কাছে দেখাইলে কবুতরগুলো আপনার ক্যামেরা নিলে দেখা যায় ছটফট করে, মানে অস্বাভাবিক একটা আচরণ করে। যাই হোক, এই যে দেখেন এই জন্য জুম করা হয়েছিল কবুতর। এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার আনার চোখের কবুতর। আর এগুলা সম্পূর্ণ রানিং না ভাইয়া?
জি ভাই সম্পূর্ণ রানিং।
মাশাআল্লাহ, হ্যাঁ এটা সম্পূর্ণ রানিং। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা মাদি, পেছনেরটা আপনার নট কবুতর। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ ডাউন শেপের কবুতর। তো যারা এই টাইপের কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। ওভারলাইট কালারের ভিতরে এই যে দেখেন নটটা কিন্তু অলরেডি ডাকাডাকি শুরু করছে, সম্ভবত ডিমে আছে, যার কারণে যে এমন করে।
হ্যাঁ কবুতরটা ডিমে আছে,
হ্যাঁ ওকে ঠিক আছে ভাইয়া, প্রাইস কেমন থাকবে এটার?
একদম থাকবে এটা আজকের জন্য চোদ্দশো টাকা।
একদম চোদ্দোশো টাকা না?
জি চোদ্দশো টাকা,
মাশাআল্লাহ, যাদের পছন্দ এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন। আর আশা রাখছি ইনশাল্লাহ সীমিত সময়ের ভিতরে ডিম দিয়ে দিবে। চোদ্দোশো টাকা ফাইনাল না ভাইয়া?
জি একদম চোদ্দশো টাকা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু পড়তেছে দাম একদম চোদ্দোশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, শর্ট ফেস কবুতর, দেখার মতো কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। তো যারা আপনার কোয়ালিটি ফুল কবুতর খুঁজতে চান তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া ডাবল না ট্রিপল পট্টির কবুতর এটা?
হ্যাঁ তিন পট্টির কবুতর, আর এটা ডিম বাচ্চা গ্যারেন্টি করার একটা কথা আছে ভাই।
তিন।
কবুতরটা কিন্তু অলরেডি একজন পাঁচশো টাকা অ্যাডভান্স করছিল আমাকে, তে আমি জানি না সে কি কারণে কবুতরটা পেমেন্ট করছে না বা কবুতরটা নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হুম
তে আমি কবুতরটা কিন্তু আমি তারও ফোন দিছি, অনেকবার মেসেজ করছি, নক করছি, ফোন দিছি, রিসিভ করে নাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ভাই আমি কবুতরটা আমি তো বিক্রি করার জন্য আনছিলাম, বিক্রি করবো, তে উনি হয়তো আমার থেকে টাকাটা ফেরত লিখ বা অথবা আমার কবুতরটা লিখ।
জি অবশ্যই। ওকে ঠিক আছে, যে ভাই ভিডিওটা অ্যাডভান্স করছেন,
তে এটা ষোলোশো টাকা বিক্রি করা হয়েছে আর পাঁচশো টাকা অ্যাডভান্স করছে, যে অন্য কেউ চাইলেও নিতে পারবেন, ওনার টাকা ওনাকে রিটার্ন করবো আমি। আর এই কবুতর দাম ষোলোশোই থাকলো।
ওকে ঠিক আছে, আমি শর্টকাট একটু বলে দিচ্ছি। রাব্বি ভাইয়ের অভিব্যক্তিটা হচ্ছে আপনার যে ভাই আপনি কবুতরটার জন্য অ্যাডভান্স পাঁচশো টাকা পেমেন্ট করছেন, ভিডিওটা যদি তার কাছে পৌঁছায় ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন। আর মনে করেন যদি কবুতরটা না নেন সেক্ষেত্রে কিন্তু ভাইয়াকে জানাই দিয়েন, সেটা ভালো। কোনো কিছু আসলে ঝুলে রাখা ঠিক না, এটা দেখা যায় আপনার বিভিন্ন ধরনের সমস্যায় সৃষ্টি হতে পারে। যাই হোক, এই জোড়াটার আজকে প্রাইস হচ্ছে ষোলোশো টাকা না ভাইয়া?
জি ভাই ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ।
জি
টোটালি কিন্তু আপনার রেড গিয়ারের কবুতর, কোয়ালিটিফুল কবুতর। আর এখন কিন্তু আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই সুন্দর। এটা অনেকটা আপনার এই পাকিস্তানি হাই ফ্লাইট টেডি কবুতর আছে, ওইটার মতোই কিন্তু দাদানের গেট আপ, ওই যে দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর দেখার মতো।
ওরম কোয়ালিটির মধ্যে কবুতরটা
আর কালারটাও কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, অনেকে ব্ল্যাক চেকও বলে থাকে, ব্ল্যাক চেকটাই মূলত মেইন। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার নর, বাম পাশেরটা, আর ডান পাশেরটা হচ্ছে মাদি। এই যে দেখেন দাদানের এটা দেখেন, আমি যে বলছিলাম যে টেডির মতো দাদাই অনেকটা মাশাল্লাহ, অনেকটাই কিন্তু তাই। এই যে দেখেন ভাই, এটা রানিং তো তা
একদম রানিং। আর এটা লিল ভাই দামাদামি করবেন না, একদম তেরোশো টাকা, তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা না মাশাল্লাহ, খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন। মাদিটা এই যে একটু জুম করে দেখা দেয় ভাইয়া, এই যে তো অনেকে বলেন যে জুম করি কেন, এই যে ভাই দূর থেকে আসলে হ্যাঁ আপনাদের সুবিধার জন্য ভাইয়া জুম করা হয়, কবুতর বডি না কিন্তু আমি কিন্তু বডি কখনো জুম করি না, আমি এই যে জাস্ট চোখগুলো, আর অনেক সময় দেখা যায় ট্যাগ থাকলে না ধইরা দেখালে এটা হয়তো দূরে থেকে একটু দেখানোর চেষ্টা করি।
সুবিধার্থে আপনাদের দেখানোর জন্য, কবুতরটা সমস্যা থাকলেও বুঝতে পারবেন, চোখ গোলা দেখা।
যাই হোক, এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস থাকতেছে তেরোশো টাকা ভাইয়া।
তেরোশো টাকা।
ওকে মাশাল্লাহ, এখানে কিন্তু বিশাল একটা প্যাকেজ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই সুন্দর চার চার পিসের প্যাকেজ। এখানে বিভিন্ন টাইপের কবুতর আছে, একটা হচ্ছে আপনার রাসগোল্লা বা দেশি নর, আরেকটা হচ্ছে আপনার মুসালদমের নর
একটা লুটনের, এটা কিন্তু লুটনের অরিজিনাল মাদি, এটা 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 একদম লুটা দেওয়া যাবে, লুটা দেওয়া যাবে।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ এটা তো লোটে, হ্যাঁ হ্যাঁ দেখাইছিলেন একটা ভিডিওতে, আমার মনে আছে,
আমি এর আগেও একবার দেখাইছিলাম। আর এই যে মোসা মুসালদমের নর, আর ওই ওই পাশে এই গোল্লা, গোল্লায় মনে করেন কুকার সঙ্গে আসছিল গোল্লার নর মনে করেন আপনি।
গোল্লার নর।
এগুলা এক পিস মাদি, তিন পিস নর।
ওকে ঠিক আছে,
যদি কারো ভাল লাগে আমাকে কোয়েন, আলোচনা সাপেক্ষে রইলো, একদম কম দাম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। এখানে হচ্ছে আপনার তিনটা নর একটা মাদি, লোটনটা হচ্ছে মাদি, গোল্লাটা হচ্ছে আপনার নর, শাটিনটা হচ্ছে আপনার নর, আর এই যে দেখতে পাচ্ছেন মুসলদম চুইঠাল, এটা হচ্ছে আপনার নর।
ওই দেখেন ভাই, ওটা কিন্তু বললাম না গোল্লার সঙ্গে খরচ করা কুকা, বোঝা যায় এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে ভাইয়া, তাহলে এটা কি আলোচনা সাপেক্ষে থাকলো না?
হ্যাঁ এগুলা বইলাই দিই যদি কারো ভালো, এই মাদিটা একদম পড়বে এক হাজার টাকা লুটনের, কোনো দামাদামি করতে পারবেন না, লুটায় আমি দেখাই দিব।
মাদিটা লোটনের মাদি এক হাজার টাকা।
হ্যাঁ এটা।
ওকে ঠিক আছে,
আর এই নটটা পড়বে আটশো টাকা ব্লু শার্টিং এর, আর মোসালদম আটশো টাকা নট, আর ওইটা পড়বে পাঁচশো টাকা ও লালটা।
জি জি হ্যাঁ হ্যাঁ এটা পাঁচশো টাকা না?
আর টোটাল যদি কেউ একসঙ্গে সবগুলা লিয়ে আলা তার জন্য এবারে ছয়শো টাকা করে দাম।
ওকে ঠিক আছে, হুম হুম ওকে ঠিক আছে, যদি
আর মনে হয় একটা গোল্লার দামে কই তো দিছি আমি, কেউ দিতে পারবে না।
ওকে ঠিক আছে, যদি আপনারা এই যে সবগুলো কবুতর নেন, এখানে চার পিস কবুতর আছে, তাহলে কিন্তু দামটা আরো অনেক কম আসতেছে।
ছয়শো টাকা পিস, একসঙ্গে ছয়শো টাকা পিস।
সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে রাখা হবে অনলি ছয়শো টাকা করে পার পিস। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া কোয়ালিটি ফুল বিগ সাইজের এক জোড়া লাহোরি কবুতর আছে, ব্ল্যাক কালারের ভিতরে, খুবই চমৎকার দেখার মতো, খুবই সুন্দর মার্কিং মাশাআল্লাহ খুবই সুন্দর। পায়ের ফেদারগুলো দেখেন আর দাঁড়ানোর গেট আপটা দেখেন আপনারা।
খুব সুন্দর। এটা একটু সরা দেওয়ার দরকার, সরা না দিলে ওরা তো আবার একটা কোয়ালিটিটা বোঝা যাবে না। এই যে দেখেন,
জি জি মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক ভালো মানের এক জোড়া কবুতর, পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। ভাই এটা কি রানিং কবুতর?
হ্যাঁ এটা রানিং।
মাশাআল্লাহ এটাও কিন্তু আপনার রানিং কবুতর। যারা লাহোরি খুঁজতেছেন ব্ল্যাক কালারের ভিতরে তারা কিন্তু সংগ্রহ করতে পারে।
এই পেয়ারটা তাদের জন্য বাইশশো টাকা, একদম বাইশশো টাকার বিনিময়ে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না।
বাইশশো টাকা একদম না ভাইয়া? ওকে ঠিক আছে ভাইয়া, একদম বইলা দিছে, আসলে আর কিছু বলার নাই এখানে, যেহেতু একদম বলছে। তারপরে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন চা আপনার দামটা কি বেশি চাইছে না কম চাইছে। যাই হোক, খুবই সুন্দর সম্পূর্ণ রানিং একটা জোড়া। পেছনেরটা বাম পাশেরটা হচ্ছে আপনার নট, ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। টোটাল মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। আর এটার দাম থাকবে কিন্তু আজকের জন্য, শুধু আজকের জন্য দুই হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, টকটকে লাল গিয়ারের কবুতর, খুবই সুন্দর। আর হাইট কিন্তু কবুতর মাশাআল্লাহ দেখার মতো, কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। ভাইয়া কি কবুতর, রেসার না?
জি ভাই,
রেসার, মাথায় কিন্তু ঝুটি আছে, খুবই সুন্দর, ঠোঁট পর্যন্ত লাল কবুতরগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ভাইয়া বয়স কেমন, রানিং নাকি?
ভাই একদম রানিং, একদম রানিং।
একদম রানিং না?
আর ডিম বাচ্চা করানো, এটা কিন্তু একদম ইউনিক কালার কবুতর, একদম ইউনিক, সাদার ভিতরে দুইটা চুইটা দিলে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাদার ভিতরে। পনেরোশো টাকা একবার ভাই না?
জি পনেরোশো টাকা একদম।
একদম। ওকে ঠিক আছে, এই যে দেখেন আহ খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর। আর এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। ডান পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, আর এই যে বাম পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম থাকবে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল দুইটা রেসার কবুতর আছে। একটা হচ্ছে আপনার চকো গ্রিজাল, আর মাদিটা হচ্ছে আপনার সবজি না ভাইয়া?
জি ভাই,
মাদিটা হচ্ছে আপনার সবজি কবুতর। তো যারা জুমের উপর বিনতিস আমি একটু চোখ দেখাই দেয়, এই যে দেখেন চোখটা।
ভাই এই কবুতরটা একটা কথা, বিষয়টা একটা কথা বলি ভাই, এই কবুতরটা আমার আপনার ভিডিও সর্ব ফার্স্ট টাইম বিক্রি হয়েছিল, সর্ব ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন বলেন। জি জি
বললো ভাই কবুতরটা আমি লিবো, বিক্রি করেন না, আমি লিবো, টাকা পাঠাচ্ছি, আমি রোজার মাস মিথ্যা কথা বলবো না ভাই, রোজা থেকে তো এগুলা করেন না। আজকে পর্যন্ত কবুতরটা আমার ঘরে রইল, আপনি প্রতিদিনই টাকা পাঠাচ্ছেন, কিন্তু এই কাজটা অন্তত আর আমার সঙ্গে করছেন আর কারোর সঙ্গে করেন না ভাই।
জি জি জি
কারণ আমি আপনি আমি একটা খামারি, যদি আমি এই কবুতরটা আপনার কাছে টাকা টাকা অন্যখানে বিক্রি করে দিই, সেটা বিচার দিবেন ফিরোজ ভাই, কিন্তু আমি কারে বিচার দিব?
ওকে ঠিক আছে, আমি আর একটা কথা বলে রাখি শর্টকাটে, যারা আশা আসলে মানুষের আশা ভঙ্গ করে তাদের কিন্তু অপরাধ খুবই মারাত্মক, আল্লাহ তাদের কিন্তু ক্ষমা করবেন না। যাই হোক, আশা করি কেউ কাউকে আশা দিয়ে আশা ভঙ্গ করবেন না। যদি নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, আর যদি আর মনে করেন যে অ্যাডভান্স দিয়ে রাখা রাইখা দিবেন, তবে আপনি রাখতে পারেন। রাখার জন্য অবশ্যই কিছু পে করতে হবে ভাইয়াকে, মিনিমাম ফিফটি পার্সেন্ট আপনাদেরকে পে করতে হবে অবশ্যই। আর এখন আবার এটা আপনি সেল পোস্টে দেওয়া হয়েছে আপনাদের জন্য। যাই হোক, আপনার ডান পাশেরটা হচ্ছে চকো গ্রিজেল, এটা হচ্ছে আপনার নর, বাম পাশেরটা হচ্ছে আপনার সবজি মাদি, অনেক মোটা ঠোঁটের কবুতর কিন্তু।
নর
আর এটা কিন্তু মাস্টার পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, একদম পনেরোশো টাকা না, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর, আর খুবই সুন্দর মাশাআল্লাহ।
একদম পনেরোশো টাকা রাখবে এটা ভাই। জি একদম পনেরোশো
আর এই জিনিসটা আপনারা সংগ্রহ করতে পারেন, অনায়াসে সংগ্রহ করতে পারেন। আর এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো।